চারটে অর্ডার নিলাম আমি।
গুড আফটারনুন সবাইকে। আমি আজকে আর সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও করিনি, এখন থেকে আমি শুরু করলাম ভিডিওটা।
তুই মারলি বড় সাহস তো।
মানে আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করে দিচ্ছি।
শোনাই
আর শরীরটা একটু খারাপ লাগছে।
হ্যাঁ কি অসভ্য, মারলে মারতে পারে তাই বোঝো।
আর ওদিকে দেখো মোটামুটি সবাই শাড়ি পরেছি, শুধু মিঠু আর মান্তু কিন্তু চুড়িদার পরে নিয়েছে। আমার মেয়েও শাড়ি পরেছে বলে আমাকে শাড়ি পরতে হলো।
কালো করে বসে থাকতো।
আর এই আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, চলো সবাই মিলেই যাব। মানে সবটাই শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সঙ্গে। সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি আর কি। সকাল থেকে একটু শরীরটাও মানে খারাপ ছিল, এখনও নেই তা বলবো না, আছে, কিন্তু দেখা যাচ্ছে।
ও উঠে গেছে। ওই জায়গাটা কেটে কেটে দিয়ে মানে কি করবা করো, এটা কেটে দেবে।
না, পড়ে টরে যাচ্ছে দেখাতে হয়।
এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, কাটবো না, পড়ে যাচ্ছিলাম কিন্তু আমি এক্ষুনি, মেয়ে বলছে কেটে দিও, কিন্তু আমি কাটবো না, আমার পড়াটা তোমাদেরকে দেখাবো। সবসময় ভালো দেখালে হবে না, একটু মন্দও দেখাতে হবে।
তাই তো,
এই দেখো সবাই এক এক করে সবাইকে দেখে নাও। ওই যে সোমা দেখো কি দারুণ লাগছে, শাড়ি পরেছে। এই যে মান্তু আছে, মিঠু আছে, ওই যে আমার ননদ আছে, আর ওই যে আমার মেয়ে ঠাম্মা আছে, আমার শাশুড়ি মা।
তোমাকেও দারুণ লাগছে। শাশুড়ি শাশুড়ি ঠাকুরদাসী।
চলো ঘুরে আসি তাহলে। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, একটা অটো রিজার্ভ করেছিলাম, মানে আমরা টোটোতে যেতে পারতাম কিন্তু একসঙ্গে সবাই মিলে একটা গাড়িতে যাব বলেই কিন্তু আমরা আর মানে টোটো বলিনি আর কি। অটোতে হলে কি অটো অটো অনেক বড় আছে, সেই জন্য আমরা অটো নিয়েছিলাম, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। চলো আমরা এখানে কিন্তু পৌঁছে গেছি, বেশি একটা ভিডিও যদি করিনি রাস্তায়। এই যে আমরা পৌঁছে গেলাম টাকিতে, আমাদের পছন্দের জায়গা, খুবই পছন্দ করি এই জায়গাটা আসতে আমরা। তোমরা আমার ভিডিওতে দেখবে আমরা কিন্তু বেশ মাঝে মাঝে এখানে আসি আর একটু ভিডিও করি, ভালো লাগে, বেশ সুন্দর লাগে চারিদিকে। মানে নদীর যে এত সুন্দর একটা দৃশ্য না, সত্যি কথা বলতে মানে এখানে এসেই মন প্রাণ জুড়িয়ে যায় আমার একদম। তার সঙ্গে এই যে নদী, নৌকা বিহার, এই দেখো আমরা কিন্তু মানে নৌকা বিহারে মানে যাচ্ছি আর কি। নৌকা, এটা নৌকাই বলে না, এটা বলে ওই নৌকা, ওই যে ইঞ্জিন দিয়ে যেটা হয় সেটাতেই আমরা যাচ্ছি আর কি। মানে এটাই ছিল লাস্ট মানে ট্রিপ ওদের। ওরা বারবারই বলছিল আসুন, আমাদের কিন্তু এরপরে আর কোনো রকম যাব না, এটাই আমাদের শেষ ট্রিপ আর কি, মানে শেষ যাবে লাস্ট, এরপরে আর নৌকা ছাড়বে না। যাই হোক, ভীষণ মজা করছিলাম আমরা। এবার আমরা তো দেখো এখানে উঠি, বিশেষ করে আসি বা উঠি নৌকাতে, এই ফার্স্ট জানুয়ারিতেও এলাম, নৌকাতে উঠলাম। কিন্তু যারা এসেছে আর কি শিলিগুড়ি থেকে, মান্তুরা তোমাদের দুদিন দেখছো, যাই হোক, ওদের জন্যেই আরও আরও বিশেষ করে ওটাতে নৌকাটাতে উঠলাম, দারুণ লাগছে। আর মানে সময়টাও এত সুন্দর ছিল না, মানে বেশি একটা সন্ধ্যাও হয়নি, আবার বেশি রোদও ছিল না, মানে অস্ত যাচ্ছে সূর্য, সেই সময় আমরা মানে নৌকাতে উঠেছি আর কি। দারুণ একটা অপরূপ দৃশ্য, তার সঙ্গে আকাশও তো দেখিয়ে দিলাম, আর নদীর তো সৌন্দর্যের কোনো তুলনাই নেই। এই দেখো তোমরা দেখতে থাকো, আমি আর মানে কথা বলছি না, তোমরা একটু সৌন্দর্যটা উপভোগ করো। সবাই দেখো আছে এখানে, আমিও কিন্তু এই যে ভিডিও করছি, এই ভিডিওটা কিন্তু আমি করিনি, যেটা দিয়েছি আর কি, এটা ওই দাদাই করেছিল, শিলিগুড়ি থেকে যে দাদা এসেছেন ওই দাদাই করেছিল, করে অনেকটাই আমাকে ভিডিও করে দিয়েছে, যার জন্য আমি অনেকটা নিজেকে দেখাতে পেরেছি আর কি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ, এইটা
বিদ্যাধরী ডান দিকে। হ্যাঁ, ওই ওই হাসনাবাদের হাসনাবাদের হলো ব্রিজ ওই।
এইটা কালিন্দি।
ওটা তো বাংলাদেশে।
এই কি বলছে?
আরে এখানে একটা ছিল না মাছরাঙা দ্বীপ?
এইটা দিয়ে বলে, এইটা বলে, এইটা বলে মাঝখানে ওই ওই অবধি যায় না, ওখানে হলো ডেঞ্জারের জায়গা বলে যায় না।
মানে এখানে মাছরাঙা দ্বীপ,
হ্যাঁ, এই দ্বীপে পিকনিক হয়, এটা দ্বীপে এই দ্বীপটাও পিকনিক হয়।
এই তাহলে আর নিয়ে যেও না, আমাকে নিয়ে যাচ্ছ কেন? ওদিকে নিয়ে যেও না, তাই বললাম।
নিয়ে যাচ্ছি তো ভালো তো। কেন
চলো না।
পাগল কোনো।
ওই ব্রিজ পার হয়ে এদিকে হবে হাসনাবাদ।
হ্যাঁ,
ওই যে ব্রিজ।
আমাদেরকে ওই অবধি নিয়ে যাবে তবে
ওই তো হাসনাবাদ।
আর একটু চলো।
এই না যাবো ওদিকে যাওয়া যায় না।
তাই
কি আছে? আমরা গিয়েছিলাম না, তারপরে বাংলাদেশে ট্রেন করে টর্চ লাইট।
<laughs>
ইধর ইধর।
ধর কাম কাম ওই ওই হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ওটা ভারত বাংলাদেশের ব্রিজ,
ভারত বাংলাদেশে, এটা বাংলাদেশ, এটা না, ওটা হলো আমাদের হাসনাবাদের ব্রিজ।
হাসনাবাদের ব্রিজ।
আমরা যে রুটটা দিয়ে এলাম না, আমরা বামে ঢুকে পড়লাম।
হুম,
এবারে কিন্তু আমরা চলে এসেছি মালদ্বীপ রিসর্টে। আগেও তোমরা দেখেছো আমার ভিডিওতে, আবারও দেখ মানে দেখো চলে এলাম এখানে। দারুণ একটা সুন্দর করেছে এখানে।
এদিকে
কিন্তু এই এই সাইডে যে দেখছো ওই যে জলাশয় যেটা আছে বা লেক যেটা বলতে পারো, এই দিকটায় মানে আমার আমাদের ওদিক দিয়ে আসে ডান দিক যেটা, সেটা কিন্তু বা বাঁ দিকে এখন বলতে পারো, ওদিকটায় কিন্তু এখন পুরো শুকনো।
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে, ভালো লাগছে।
তার মানে এখন মাটি কেটে ওটাকে আরও ডিপ করবে, তারপরে হয়তো পরে মানে আবারও ঠিকঠাক হবে আর কি। চলো এদিকে আবার দোলনা ওরা উঠছে, মেয়ে উঠেছে, মিঠু উঠেছে, এদিকে ওর পিসি দোল দিচ্ছে। এই সময়টায় কিন্তু তোমরা আমাকে কিছুক্ষণ আর দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে আমি প্রচণ্ড মানে শরীর খারাপ লাগছিলো, এক জায়গায় বসেছিলাম, একাই বসেছিলাম, মানে বমি আসছিলো জানো তো, প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, সেই জন্য আমি বসেছিলাম।
এদিকে তাকাও, এদিকে
এই দেখো আমার মেয়ে মিঠু বদলে গেছে, এবার সোমা, মানে একের পর এক এক মানে মেয়ে কিন্তু নামছে না, ও কিন্তু বসেই আছে, সমানে ও দোল খেয়ে যাচ্ছে। কিন্তু আমি আর ওঠা রিস্ক নেইনি, কারণ এমনিতেই শরীর খারাপ ছিল, তাছাড়া আমি এগুলোতে ভয়ও পাই।
এদিকে তাকাও, ফটো মুখেই দেখা যাচ্ছে না তো তোমাদের, আটকে গেছে।
সত্যি কথা বলতে গেলে আমি একটু ভয় পাই এগুলোতে।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আর তারপরে তো এবার উঠবে মান্তু, একদম সবাই মিলে বাচ্চা হয়ে গেছে জানো তো। ওই দেখো মান্তু, সোমা আর এদিকে আমার ছোটো বাবা। জানো তো বড় বাবা আসেনি, ওর পড়া ছিল সেই জন্য আর আসতে পারিনি।
এই বাচ্চাদের কিন্তু এটা বড়রা একটু চাপলে পরে ফাইন করে দেবে কিন্তু।
ওই আমরা এসেছিলাম, ছোটো বাবার পড়াটা একটু মিস গেল ওই দিন। এই দেখো বেশ সুন্দর একটা মজা পাচ্ছে ওরা, কিন্তু আমি আর মজাটা খুব বেশি নিতে পারিনি।
নীলাঞ্জনা চাপো, ভয়ের কিছু নাই,
তারপরে দেখো এই যে এখানে একটা প্রজাপতি মতো আছে বসার জায়গা, সেখানে আমি সবাই মিলে ছবি তুলেছে।
তারাও।
আমরা ওখানে ছবি তুলছিলাম, ওই জন্য ভিডিওটা একটু হলো। তোমরা ভেবো না জানো যে আমরা ওই ওই জায়গায় ওইভাবে কেন দাঁড়িয়ে আছি, আসলে ছবি উঠছিল।
হাসপাতাল রাজহাঁস
আর এবার কিন্তু আমি একটু প্রজাপতিতে বসবো। চলো বন্ধুরা, আজকে কিন্তু তাহলে ভিডিওটা এখান থেকেই রাখবো। অনেক মজা করলাম সবাই মিলে, তোমাদেরকে যতখানি পারি মোটামুটি দেখিয়ে দিলাম।
এগুলো মাটি।
এ দেখো সবাই, আমি একটু কায়দা দিয়ে পোজ দিয়ে বসেছি বলে সবাই মিলে কিন্তু হাসাহাসি করছিল। চলো কাল আর নতুন একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।